তো নমস্কার বন্ধু, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো।
আমি আজ চলে এলাম নদীর ধারে গড়ে ওঠা এক আদিবাসী পাড়াতে। তো এখানকার মানুষ কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে, তো এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ তুলে ধরবো। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখো, খুবই ভালো লাগবে। তাহলে আমার সঙ্গেও তোমরা দেখে নাও।
এটা কি আপনাদের বাড়ি?
না, আমার বাপের বাড়ি,
তাহলে ও এটা বাপের বাড়ি। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি টুকুমারি।
সেটা কোথায়?
কেন হিঙ্গলগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, হিঙ্গলগঞ্জের সাইডটাই।
হুম।
আচ্ছা, অবস্থাতেই রয়েছে কিন্তু। এমনি কি কাজ বাজ করা হয় আপনাদের?
কাজ বলতে আমাদের এই নদীর চড়ে পোনা ধরা কাজ।
ওই সব পোনা মাছ ধরে, মানে ওই ছোটো ওই চারা যে পোনাগুলো, মানে বাগদার যে বাচ্চা। আর আপনাদের বাড়ি ওখানে সব
আমাদের বাড়ি ওই ওই সামনে বাড়ি।
এই সাইডটাই? আচ্ছা, আপনাদের বাড়িও সব এই একই কাজ বাজ করে? সব এই মাছের পোনা বা এই আশেপাশে
এছাড়া তো আমাদের এদিকে আর কোনো কাজ নেই তো, সব তো জল।
সব জল, মানে সব এই মাছেরই চাষ আর কি এখানে ম্যাক্সিমাম।
এইদিকে ঘেরি, এই যে নদী।
আর এই কাকু কিন্তু এই যে মাটি কাটছে। এই ভালো আছেন তো এমনি?
হ্যাঁ, ঠাকুরের কৃপায় কোনো রকম।
ওটাই তো দেখতে পাচ্ছি পুরো জলকর, এই পাশে নদী।
এদিকে কিছু নেই, মাঠে ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই পোলটা আছে, পোলের এই দিকটায় কিছু নেই, ওই দিকটা ধান চাষ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই পাশটায় ধান চাষ হয়,
ওই পাশটা ধান চাষ হয়, ওই দিকটা কিছু নেই, সব জল, সব জল, এদিকে কিছু নেই।
আর এই পাশে সবই যা আছে সবগুলো মাছ চাষ, সব জল।
দুটো খাওয়া দাওয়া করে যান।
খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই ওই আল দিয়েই ওই বাড়িতেই যাই। এই হয়ে গেছে, এখন কারেন্ট চলে এসছে সব জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কারেন্ট আছে।
আচ্ছা। আর ইনি এই মাথায় মাটি নিয়ে আসছে, ইনি বাড়িতে থাকে না, এনে কলকাতাতেই কাজ। কলকাতায় কোথায় থাকেন?
আমার ঠিক ঠিক নেই, কখনো শিয়ালদা, কখনো ওই এতে, যেখানে যেমন পয়সা হবে সেখানে তেমন যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
এখানে পয়সা কম, আবার অন্য জায়গায়।
তা আপনাদের ছেলেরা কোথায় থাকে?
আমার ছেলের বাড়ি হচ্ছে ওই,
ওটা?
আমার ওই ছোটো ছেলে আলু স্টোর গেছে, আর বড় ছেলে পাগল হয়ে গেছে, সে আর ঘরে আসে না।
আচ্ছা, খুবই বাজে অবস্থা। আর বয়সও হয়ে যাচ্ছে, এখনো যদি খাটতে হয়।
কিছু করার নেই, দুপ্রাণী বাঁচতে হবে তো।
হ্যাঁ সে তো ঠিক, বাঁচতে তো হবে, পেট করতেই হবে, তাই তো।
কম বেশি ইনকাম তো করতেই হবে।
ঠিক আছে,
আসে দুটো খাওয়া যায়, চা খেয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ আসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অন্য একদিন হবে। এখানে কয়েকজন বসে আছে, কি করছেন আপনারা? সব গল্প করছেন?
হ্যাঁ, আমরা গল্প করছি, গল্প ছাড়া আর কি আছে?
আপনারা কেমন আছেন তাই দেখতে এলাম। ভালো আছেন তো?
ভালো আর থাকবো কি করে বলুন, আমাদের দেশে নেই কাজ, নেই কর্ম, কিছু নেই।
আর ছাড়বে।
এই হচ্ছে এনাদের এটি বাড়ি।
ভাই চল তো যাই।
যাবেন? চলুন, চলুন চলুন, আপনাদের এই পাড়ায় ঘুরতে এলাম।
হ্যাঁ যাবো, পাড়ায় ঘুরতে এলে আমি বলছি ভাই হয়তো আমাদেরকে নিতে আসলো,
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো।
সময় হলে নিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ, এমনি মোটামুটি ভালো আছেন তো?
আচ্ছা ঠিক। হ্যাঁ ভালো আছে, আমাদেরও বাড়ি আছে পৃথিবা, বদর পৃথিবা বলে।
আচ্ছা আচ্ছা, কোথায়? বদর, বদর, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের দুটো তিনটে বাড়ি।
আচ্ছা,
আমরা এখানে থাকি, আমাদের ওই যাচ্ছে আগে যে মহিলা, ওই উনি থাকে ওখানে, এসছে তাই একটু বলছে রাস্তা হাঁটবো তো চলো,
হুম হুম হুম, আচ্ছা। হ্যাঁ, আপনাদের এখানে এসে কিন্তু খুব ভালো লাগলো। কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে বাড়ি ঘরগুলো কিন্তু খুবই, এখানে অনেকে বসে আছে।
খারাপ।
আপনারা কেমন আছেন? ভালো আছেন? তা এখানে বসে কি করছেন?
সময় কাটাচ্ছে আর কি করে।
সময় কাটাচ্ছে না? আর এই দাদা কিন্তু এই গাছের ডালগুলো, এগুলো কি জ্বালানি হবে?
হ্যাঁ, এগুলো জ্বালানি হবে।
আচ্ছা, এগুলো তো মানে নদীর পাড় থেকে হয়েছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা বাড়িতেই থাকেন না, আপনারাও মাছ টাছ ধরেন?
আমরা পোনা ধরি নদী।
ও, আপনারাও পোনা ধরেন?
হ্যাঁ, ওই ধরে ওই ব্যাপারী দিই আমরা।
ও, ইনি হচ্ছে ব্যাপারী,
হ্যাঁ, বাইরে কাজ করে।
বাইরে কাজ করে। আর আপনি এই হচ্ছে মাছ।
হ্যাঁ, এই পোনা টোনা ধরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এই জমি জায়গা নেই কিছু না, ওদের উপর থেকেই চলে সব।
আচ্ছা,
বাইরে কাজ করে, এই ঘরটা আমার।
এই ঘরটা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
এ বাবা,
আরে আমরা, আমার দুটো মেয়ে।
হ্যাঁ, হচ্ছে এনাদের ঘরের পরিস্থিতি।
আর হ্যাঁ,
এই ওপরে পাখা আছে, গ্যাস আছে, কিন্তু গ্যাস নেই কেন?
গ্যাস ওই শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে ও আচ্ছা, এই হচ্ছে মিটার।
এই মিটার টিটার সব আছে। হ্যাঁ।
এটা হচ্ছে তাহলে ইনাদের কিন্তু ঘর। আর এই পাশেও কিন্তু এই বাড়ি ঘরগুলো কিন্তু আছে। এই বাড়ি ঘরগুলো পাকা হলে হবে কি, কিন্তু তার পাশে যে এই যে ছোট যে ঘর, একটু এইভাবে রাত্রেবেলায় বসবাস, সাপকোপের ভয়টাই লাগে না কিছু?
না
মানে সেই ভয়টা নেই তো এখানে?
না না।
আচ্ছা, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ।
তো এখানকার এই হচ্ছে পরিস্থিতি, কি অবস্থা। সুন্দরবন এরিয়া মানে প্রত্যেকটা মানুষের জীবনে মানে খুব দুর্গম অবস্থা এখানকার মানুষের। ভালো আছেন আপনারা? আপনাদের কোথায় বাড়ি? ওই দূরে? ওখান থেকে জল নিতে আসছেন এত দূর? ও, ওখানেও এই কল আছে আর কি, চাপা কল, ওখানে জল উঠছে না, যার জন্য এত দূর জল নিতে আসতে হচ্ছে। কোন বাড়িটা আপনাদের? ওই ভিতরে এটা? ওই ভিতরে ওই বাড়িটা, তাই তো? তার মানে এখানের অবস্থাটা কি একবার ভাবো, যে দূর থেকে এখানে কিন্তু এই হচ্ছে কল, এই কলেই কিন্তু ইনি এই জল নিতে এসেছে। কোথায় যাচ্ছেন এখন?
তা আসলে একটু কথা বলি,
আচ্ছা বলুন।
কেমন আছেন? কেমন?
ভালো আছি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাবড়াতে। আপনাদের দেখতে এলাম, আপনারা কেমন আছেন তাই দেখতে।
আচ্ছা।
এই পাশে নদী, তারপরে এইদিকে বাড়িঘর এই অবস্থা, আর সবই তো এখানে
হ্যাঁ, এ প্রায় ভেঙে যায়, বর্ষার সময় কতবার ভাঙে, সে কালী পুজো অবধি ভেঙে যায়।
এই পাড়, তাই তো?
হ্যাঁ, এই নদীর ভাঁড়টা এবার ওই গাড়ি দিয়ে বাসা মাটি দিয়েছে প্রায়।
আচ্ছা, আর এখানকার লোকজন কি করে সাধারণত কাজ বাজ?
কাজ বাজ ওই কলকাতায় যাই কাজে, আর কোথায় যাবে, দেশে তো কাজ নেই।
দেশে কাজ নেই।
না,
আর দেশে কাজ বলতে একমাত্র সব এই মাছ।
সব মাছ, মাছ ছাড়া মাছ ভাইরাস হলে তো মাছ আর নেই, তখন আবার সব বাইরে চলে গেল।
আর আপনাদের ছেলেরা
ছেলেরা সব বাইরে কাজ করছে।
সব সব বাইরে? আচ্ছা।
হ্যাঁ
আর আপনি কি করেন? আপনি ওকে মাছ টাছ ধরেন?
হ্যাঁ, ধরবো না বাড়িতে মাছ, নদীর ধারে পোনা টোনা ধরা হয়।
আচ্ছা, ইনিও কিন্তু মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ, তাই কি করবো নদীর ধারে।
না না ঠিক আছে, অসুবিধা নেই, সংসারের তো একটু হেল্প হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এমনি ভয়ের কোনো ব্যাপার নেই তো নদীতে?
না না
এমনি এই সমস্ত নদীতে তো কুমির টুমির কোনো ব্যাপারই নেই, এই সমস্ত নদীতে আসে না।
না, এসব নদীতে আসে না। বড় নদীতে ভয় বেশি আমাদের, তো খালি টালি ওই সাইডে ওদিকে বেশি, আমাদের এদিকে তো আসে না তেমন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই সব গোনের সময় সব পোনা ধরে, আর মড়ানিতে বন্ধ থাকে, মাছ হয় না, গোনের সময় মাছটা হয় ভালো।
গোন বলতে কখন সে গোনটা কখন?
ও পূর্ণিমা অমাবস্যা যখন লাগে সেই সময় তখন নদীতে জল তো পুরো ভরা তখন।
হুম, সেই সময়তেই আর কি ওই এটা হয়।
হুম,
আচ্ছা, এখানে দুর্গা পুজো কালী পুজোগুলো হয় ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো এই যে খেয়াঘাটে হয়, সন্দেশখালি ওপারে, মানে মনে মনে হয় এখানে, তারপরে কালীনগরে।
কোথায় হয় পুজো? আচ্ছা, আনন্দ করেন তো খুব?
হ্যাঁ, বিশাল আনন্দ আমাদের, হেঁটে যাওয়া এটাই খুব ভালো লাগে।
আচ্ছা, হেঁটে যাওয়াটাই ভালো লাগে।
হ্যাঁ
আর যেহেতু বাঙালির 5টা দিন খুব একটা।
হ্যাঁ, আর ধরো এখান থেকে গেলাম, ওখান থেকে ভ্যান সেদিন মানে যে কদিন এক সপ্তাহ মেলা হলে সব ভ্যানে করে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো থাকবেন তাহলে।
হুম, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে। সত্যি খুব ভালো এখানকার মানুষের কথাবার্তা বা ওনাদের ব্যবহার সত্যি খুব ভালো এখানকার। তো এই যে আন্তরিকতা, এই আন্তরিকতাটা কিন্তু মানুষের সব থেকে আগে দরকার। পড়াশোনা করছো তো?
হ্যাঁ, 7।
কোন ক্লাসে পড়ছো? ক্লাস 7-এ পড়ো। কোন স্কুলে? এই স্কুলে নাকি?
ও হাই স্কুলে।
ও, এটা প্রাইমারি স্কুল না? আর এখানে কিন্তু একজন খাতা সেলাই করছে। আপনাদের বাড়িও এখানে? তা আপনারা কি এই মাস্টার ধরেন নাকি?
হ্যাঁ, আমাদের হ্যাঁ, নদীর ধারে মাছ ফাছ ধরি। নদীর ধারে মাছ, ওই নদীর ধারে মাছ ধরে এখন তো যায়।
আর বাড়ির লোক কি করে? ও সবই বাড়ির লোকও যা করে আপনারাও তাই করেন, তাই তো? আচ্ছা, আর পুরো পাড়াটা?
এখন আমাদের বয়স হয়ে গেছে, এখন তো নদীর ধারে তো যেতে পারিনি।
হুম।
এখন যায় ছেলেপুলেরা যায়।
আর এই দূরেও কিন্তু যে বাড়িগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ কাদা দিয়ে, পলি মাটি দিয়ে দেয়াল, আর ওপরে কিন্তু অ্যাডভাস্টার দিয়ে এই বাড়িগুলো কিন্তু তৈরি করা রয়েছে। আর প্রত্যেকটা বাড়ির সামনে কিন্তু পুকুর আছে।
কাজ করি টুকটাক মাটির কাজ।
মাটির কাজ করেন? আর এমনি মাছ টাছ ধরতে যান?
হ্যাঁ হ্যাঁ।
সুন্দরবনের সাইডে মাছ ধরেন?
না না, আমাদের এই নদীর মধ্যে।
এই শুধু এই নদীতেই মাছ ধরেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ছোটো যে পিন, আর এছাড়া বড় মাছ পাওয়া যায় না এই নদীতে?
তিন বাগদা, হ্যাঁ ওইটা, হ্যাঁ। না, হ্যাঁ পাওয়া যায়, তারা জেলেরা ধরে।
জেলেরা ধরে, আপনারা শুধু ওই পিনই ধরেন?
হ্যাঁ, তিন ধরে।
ওই যে সাইডে এরকম ধরতে ধরতে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইডে, হ্যাঁ সাইডে ধরতে ধরতে, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে এরকম সেই জাল দিয়ে এরকম আমি দেখেছি অনেক আগেই।
হ্যাঁ, জাল দিয়ে, হ্যাঁ ওইটা। হ্যাঁ, আমার ওই সামনে বাড়ি, ওই বাড়ি।
আপনাদের কোন বাড়িটা?
দেখো মাথায় কিন্তু এই ঝুড়ি নিয়ে যাচ্ছে। ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ, হাটে যাচ্ছে, লাউ আছে, টমেটো আছে, কলা আছে।
হাটে কি নিয়ে যাচ্ছেন? লাউ, টমেটো, কলা ওখানে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
আচ্ছা, তা আপনি কি এই সবজি ব্যবসা করেন?
ওই বাগানে সবজি চাষ করি, বাগান থেকে।
বাগানের সবজি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ ভালো। আমি যদি নিয়ে যেতে পারতাম আমি ঠিকই নিয়ে যেতাম কিনে এখান থেকে, কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, মানে আমার অনেকটা দূর যেতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো আছে। এই অনলাইন।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনাদের বাড়ি কোনটা?
এই তো আমাদের বাড়ি।
ও, এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ
এই প্লাস্টিক দিয়ে এইভাবে? আর এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ।
তা আপনাদের ভয় করে না এই ঝড় বর্ষাতে?
একদমই নেই, এই রাস্তাঘাটের অবস্থা
আর রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ, বিশেষ করে বর্ষার সময় তো আরও খুব খারাপ হয়ে যায়। ভালো আছেন? কোথায় যাচ্ছেন? জল আনতে? আর ওখানে কয়েকজন কাকিমার সঙ্গে কথা হলো, ওনারা কিন্তু খুবই ভালো। আর এই দাদারা সব আছে। ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা,
না কিসে কি একটু।
এটা ভিডিও করছি আর কি,
আচ্ছা আচ্ছা, সে তো ভালো, করাই তো ভালো।
যে আপনারা কেমন কি অবস্থায় আছেন, তো এইটাই।
আর আমাদের এই তো জল ভাসতেছে।
জল ভাসছে না?
না না,
হুম।
হ্যাঁ, আর হ্যাঁ, মাঝে মাঝে আপনি একটু আসবেন, ভালো লাগছে আমাদের।
আর এখানে ভালো আছেন আপনারা? আচ্ছা,
আর এইটা আমাদের একটা মন্দির হবে, মন্দির।
এটা মন্দির? এটা কি কিসের মন্দির? এটা বনবিবি দেখতে পাচ্ছি ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপ, মেলা আমাদের এখানে ইয়ে হয়তো অনুষ্ঠান হয়তো, অনুষ্ঠান কি নাম গান হয়।
আচ্ছা আচ্ছা, পুজো হয় এখানে তার মানে? আচ্ছা, অনুষ্ঠান হয়। কখন হয় ওই অনুষ্ঠানটা? নাম ও হরিনাম সংকীর্তন।
হ্যাঁ হ্যাঁ, হরিনাম সংকীর্তন।
আচ্ছা, আমাদের পাড়াতেও হয়, আমাদের বৈশাখ মাসের 3 তারিখ থেকে আমাদের বাড়ি।
কোথায় কোথায় বাড়ি? আর আমরা করি এই অগ্রহণ মাসে লাস্টে প্রতি আমাদের একটা ইয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, এই রাস্তা দিয়ে আমি চলে যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রাস্তায় উঠে যাবেন।
ওই
ওখানে সামনে একটা পোল আছে।
হ্যাঁ, ওই পোল থেকে নাকি অটো ছাড়ে।
না, ওই রাস্তা থেকে ছাড়ে, আপনার ওখান থেকে একটু হেঁটে যান।
ও একটুখানি হেঁটে যেতে হবে। আর এখান থেকে কতটা মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, না না, অল্প চলুন না, আমি যাচ্ছি তাই।
অল্প একটু। আচ্ছা আচ্ছা।
এইদিকে দেখুন, এই সব ভাঙন পুরো।
আর এই কিন্তু নদী বাঁধানো আছে এই বাঁশ দিয়ে, কারণ এই নদীতে যখন প্লাবন হয় তখন কিন্তু এই বাঁধ কিন্তু সম্পূর্ণ ভেঙে যায়, ভেঙে এই গ্রামের মধ্যে কিন্তু সম্পূর্ণ কিন্তু জল ঢুকে যায়।
হ্যাঁ, ভেঙে যায়, ঢুকে যাচ্ছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে।
তো নদীর পাশে থাকা যতটা ভালো ততটা কিন্তু তার থেকেও বেশি খারাপ।
তখন খারাপ, ভালো আর কই, খারাপটা সবসময়।
হ্যাঁ, খারাপটাই বেশি। আর এখানকার মানুষজন কিন্তু এই সম্পূর্ণ এই যে চারা যে পোনা, তো সেইগুলোই কিন্তু এনারা ধরে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ওই নদীর পোনা ধরে নিয়ে
এবং মানে 1000 পোনা ওই ধরতে পারলে মানে কেউ 400 টাকা দেয়, কেউ বা 300 টাকা দেয়।
এখন দাম কম।
আর এখন যেহেতু দাম কম আরও। আর রাস্তা কিন্তু এইভাবে কিন্তু এবড়ো খেবড়ো অবস্থায় কিন্তু হয়ে গেছে।
এই খবরা পুরো হয়ে যায়, ইট ফিট সব চলে গেছে।
আর এখানে দেখো এই যে মুরলি বাঁশের বেড়া দিয়ে কিন্তু এই পাইলিং করা সম্পূর্ণটাই, এই যে এইভাবে সোজা চলে গেছে কিন্তু এইভাবে। আর ওই যে নদী, ওই নদীর থেকে কিন্তু এই খাড়িটা কিন্তু বয়ে গেছে এইভাবে সোজা। আর ওই পাশে একটা শ্মশান আছে, আর নদীটা বরাবর এই পাশ থেকে সোজা চলে গেছে ন্যাজাটের দিকে। আর যেহেতু সূর্যটা এখন এই ডোবার অস্ত্র যাওয়ার মুখে, ওই ভেড়ির ওপরে ছোটো ছোটো যে টোমগুলো, ওগুলো কিন্তু রাত্রেবেলায় কিন্তু এখানে লোকজন থাকে। যেহেতু এটা সম্পূর্ণ মাছের এরিয়া, তো এখানে কিন্তু পাহারা দিতে কিন্তু এখানে লোক থাকে সারা রাত। এই পাশেও আরও একটা আছে, এই যে এই ছোট ছোট এই ঘরগুলো। জলের মতো সানরাইজটা এত সুন্দর লাগছে না, খুবই সুন্দর লাগছে কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো, এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। এখানে কিন্তু বিকেলবেলাটা কিন্তু খুব ভালো লাগে, বিকেলবেলাটা খুব দারুণ।